বিরাট গর্বের ব্যাপার।
লাফাচ্ছি আনন্দে, মানে চোখ থেকে একবারে জল পড়ে গেছে আমার, মানে
রেজাল্ট করেছিলাম এটা বরাবরই আশা ছিল, তবে যে রাজ্যে প্রথম স্থান অধিকার করবো এটা একেবারে আনএক্সপেক্টেড রেজাল্ট।
কি ভেবেছিলে কত হতে পারতো বা কিছু?
মোর দেন 680 এটা হয়তো এক্সপেকটেশন ছিল, তবে যে 696 পেয়েছি আমি আফটার 700, এটা একেবারে ইউনিক আউটপুটটা ছিল এবং
আমি দ্বিতীয় হয়েছি।
বিরাট গর্বের ব্যাপার। এখানে মানে আমাদের স্কুল থেকে বালিকা বিদ্যালয়কে এতজনের সামনে তুলে ধরতে পেরেছি, এটা আমার কাছে খুবই গর্বের ব্যাপার। আমি খুবই
খুব খেটেছি, স্যাররা খুবই, সবাই খুবই আশাবাদী ছিলেন, আমিও সামান্য আশা রেখেছিলাম। আমার সাফল্যটা মামাকে উৎসর্গ করতে চাই, কারণ তিনি প্রথম থেকে আমাকে ছোট থেকে দেখাশোনা করেছেন, আবার মাধ্যমিকে তিনি বরাবরই আমাকে গাইড করে গেছেন। তার গাইডেন্স ছাড়া এটা কখনোই সম্ভব হতো না। রেগুলার ক্লাস করেছি এবং সেখানে ক্লাসে আমার প্রায় সব কমপ্লিট হয়েছিল, আর তাদের তাছাড়া আলাদাভাবেও তারা সাহায্য।
তোমার আরেকজন সহপাঠী, সেও অষ্টম র্যাঙ্ক করেছে, তার কি বলবো?
তাকে অনেক অভিনন্দন জানাই, ভালোই লাগছে।
কতক্ষণ পড়াশোনা করতে চাও?
কোনো বাধা দেওয়া টাইম ছিল না, যতক্ষণ ভালো লাগতো ততক্ষণ পড়তাম।
হই এবার পঞ্চম হয়েছি, খুবই খুশি।
মানে যখন শুনলে তখন সেই অনুভূতিটা কেমন হলো?
মানে 1 2 হয়ে গেল, 3 4, এবার 5 নম্বরে 1 প্রথমে হুগলি হয়ে গেল, আবার হয়ে গেল। তারপর যখন শুনলাম হুগলিটা, তখন একেবারে খুবই খুশি হয়েছি, মানে একদম চোখ সবাই লাফাচ্ছি আনন্দে, মানে চোখ থেকে একবারে জল পড়ে গেছে আমার, মানে থামাতে পারিনি নিজেকে।
ভবিষ্যতে কি নিয়ে পড়াশোনা করতে চাও?
ভবিষ্যতে আমি মেডিকেল লাইনে যেতে চাই, নিট দেবো।
পশ্চিমবঙ্গের মধ্যে বিভিন্ন দাদারা, টিচাররা, তারা আমাদের সাপোর্ট করেছে, আমাদের অনেক অনুপ্রেরণা জুগিয়েছে, মোটিভেশন দিয়েছে। তাছাড়া মা বাবা দুজনেই দেখা করতে আসতেন তখন অনুপ্রেরণা দিতেন, সাপোর্ট দিতেন। সবারই কৃতিত্ব একে সাথে।
কতক্ষণ পড়াশোনা করতেন?
প্রথম পড়াশোনা বলতে গেলে হোস্টেলে যেমন সকাল রাত্রি থাকতো, তাছাড়া নর্মাল স্কুল ডেতে সকাল রাত্রি হতো। আর ছুটির পর থেকে আমরা সকাল রাত্রি নিয়মিত পড়াশোনা করতাম, আর স্কুল টাইমটা যেটা ফাঁকা থাকতো ওই টাইমটায় আমরা প্রায় 4 ঘন্টা।
আমি সেরকম ঘন্টা হিসেবে পড়াশোনা করতাম না, আমার একটাই ফোকাস থাকতো যে যেটুকু কাজ আছে সেটুকু সময়ের মধ্যে শেষ করে ফেলা, যতটুকু পড়া আছে যাতে পড়া বাকি না থাকে, এটাই আমি সাবজেক্টের একজন করে। হ্যাঁ, একটা আশা ছিল, কিন্তু হয়েছে যখন ভালো লাগছে।
পরবর্তীতে কি?
হ্যাঁ, আমি সায়েন্স নিয়েছি আর পিসিএম নিয়েছি, ফিজিক্স কেমিস্ট্রি।
করতে চাই আর আমি এই দেশের ইকোনমিটা চেঞ্জ করতে চাই।
মাধ্যমিকে দশম স্থান অধিকার করেছে, কেমন লাগছে?
খুবই ভালো করতাম, that's possible. So এটা ইন্সপিরেশন ছিল যে গত 2022-এ আমাদের করে দেখানো যাক।
আগামী কি হচ্ছে?
ভবিষ্যৎ আমি এন্টারপ্রেনিউর হতে চাই, আর আমি এই দেশের ইকোনমিটা চেঞ্জ করতে চাই, রেভলিউশন হতে চাই।
অসংখ্য ধন্যবাদ, কংগ্রাচুলেশন। তো আমি বলবো ওর পরিশ্রম আর আমাদের সবসময় মোটিভেশন করতাম, সেই জন্য।
ভীষণ অবদান, আমার অবদানই কম বলতে গেলে। র্যাঙ্ক হবে ভাবিনি।
বাধা ধরা নিয়মে ছিল?
না, বাঁধা ধরার নিয়ম ছিল না, যখন ইচ্ছে হতো পড়তাম।
নাম্বার হবে, কিন্তু আমার যারা আত্মীয় স্বজন ছিল তারা আরও বেশি নাম্বার এক্সপেক্ট করেছিল। আমার রেজাল্টের ভূমিকা সবচেয়ে বেশি বলতে আমার বাবা। আমার বাবা আমার জন্য সবথেকে বেশি সাহায্য করেছে। আমার বাবা আমার পিছনে সবসময় দাঁড়িয়ে থেকেছে যে আমাদের গ্রাম থেকে কেউ কখনো ডাক্তার হয়নি, তাই আমি ডাক্তার হতে চাই।
আশানুরূপ ফল হয়েছে।
করতে চাও?
আমি ইঞ্জিনিয়ারিং লাইনে যেতে চাই। হালকা পাতলা আশা করেছিলাম, এতটা আশা করিনি। যাই হোক, অনেক ভালো লাগছে।